অনেকে আছেন মুরগি পালন করেন, কিন্তু আপনাদের মুরগি সঠিকভাবে বড় হয় না এবং আপনারা সঠিক খাবার কোনটা সেটাই চেনেন না। আজকের ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে মুরগির বাচ্চাকে খাবার দিবেন, কোন খাবার দিবেন এবং কোন খাবারে মুরগির বাচ্চা দ্রুত বড় হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আর একটা করে লাইক দিয়ে পাশে থাকবেন। মুরগির বাচ্চা পালন করাটা যতটা সহজ আবার ততটা কঠিন। মুরগির বাচ্চা ফোটার পর আমরা 24 ঘন্টা পর মুরগির বাচ্চাকে খাবার দিয়ে থাকি। সাদা পানি অনেকে দিয়ে থাকেন, আবার অনেকে পানি দেন না। কিন্তু অনেকে কী করেন, শুধু মায়ের সাথে বাচ্চাগুলোকে ছেড়ে দেন, যার ফলে আপনাদের মুরগির বাচ্চাগুলো বাঁচে না। মুরগির বাচ্চা ফোটার 24 ঘন্টা পর বা 30 ঘন্টা পর মুরগির বাচ্চাকে লেবু পানি দিতে হবে। তার 1 ঘন্টা পর আপনারা দিবেন মুরগির বাচ্চা সঠিক খাবার। মুরগির বাচ্চাকে সঠিক খাবার না দিলে মুরগির বাচ্চা কিন্তু দ্রুত বড় হবে না। মুরগির বাচ্চা পা শুকিয়ে যাবে, মুরগির বাচ্চা ঝিমাবে, পাখা ঝুলে যাবে। মুরগির বাচ্চার দেখবেন আপনার কেমন মিঠাই জাতীয় একটা মানে পায়খানা করে। এসব কারণ হচ্ছে সঠিক পরিচর্যা না পাইলে মুরগির বাচ্চা কিন্তু বাঁচে না, মুরগির বাচ্চা মারা যায়। আর সঠিক পরিচর্যা অবশ্যই আপনি করবেন, যেহেতু আপনি ডিম থেকে বাচ্চা ফুটাইছেন, এটা এখানে আপনার অনেক একটা লস। একটা ডিম হচ্ছে 20 টাকা করে, 22 টাকা 25 টাকা করে। আর মুরগির বাচ্চা ফুটান পর্যন্ত এটা আপনার অনেক সময়ের ব্যাপার স্যাপার, 20 দিন। তারপর এই 20 দিনে দেখা যাচ্ছে আপনার মুরগি আরও ডিম দিয়ে দিত এর মাঝে একবার। তো এই জন্য আমরা কী করতে হবে, মুরগির বাচ্চা সঠিক যত্ন নিতে হবে। মুরগির বাচ্চাকে আপনারা সঠিক খাবার দিতে পারবেন না। অনেকে মুরগির বাচ্চাকে খুদ দিয়ে থাকেন, ভুট্টা ভাঙ্গা দিয়ে থাকেন, ভাত দিয়ে থাকেন, মুরগির বাচ্চাকে ছেড়ে দিয়ে থাকেন। এতে আপনার মুরগির বাচ্চা মারা যায়, বাঁচে না, তবে 6-7 দিন ভালো থাকে। মুরগির বাচ্চাকে সঠিকভাবে পালন করতে হলে আপনি মুরগির সাথে, মায়ের সাথে বাচ্চাগুলোকে সঠিকভাবে তাপ দিতে হবে। আর সঠিক তাপটা হচ্ছে আপনি বুডিং, এটাকে বুডিং বলে, মায়ের সাথে বাচ্চার বুডিং। 4-5 দিন মুরগির বাচ্চাগুলোকে এক জায়গায় রাখবেন মায়ের সাথে, যেন ওরা বা সঠিক তাপটা পায়। সঠিক তাপ পাইলে আপনার মুরগির বাচ্চা কখনোই অসুস্থ হবে না। সঠিক তাপ না পাইলে মুরগির বাচ্চা নাভি ইনফেকশন হয়ে যাবে। যার কারণে মুরগির বাচ্চার প্রধান মানে বাঁচিয়ে রাখার একটাই কারণ, সেটা হচ্ছে সঠিক তাপ। সেটা মাকে দিয়ে করেন আর লাইটের আলো দিয়ে করেন। তারপরে হচ্ছে আপনার দ্বিতীয় হচ্ছে মুরগির বাচ্চা খাবার ম্যানেজমেন্ট, এটা ঠিক থাকলে মুরগির বাচ্চা অল্প দিনে বড় হয়ে যাবে। আপনার মুরগির বাচ্চা 15 দিনে বড় হবে, সেটা হচ্ছে একমাত্র একটাই খাবার, যে খাবার দিয়ে আমরা মুরগির বাচ্চা পালন করি সেটা হচ্ছে স্টার্টার ফিড ছোটোটা, একটা হচ্ছে ছোটো একটা হচ্ছে বড়। যেটা একটু বড় সেটা একটু গরমকালে পানি দিয়ে মিশিয়ে দিতে হবে, আর যেটা ছোট সেটা এমনিতে বাচ্চা ফোটা 24 ঘন্টা পর 30 ঘন্টা পর এমনিতে দিলে হবে। তো আপনারা ভালো মানের ফিড খাবেন। বর্তমানে বাজারে মুরগির বাচ্চার অনেক ধরনের খাবার বাইরে হয়েছে, কেউ সঠিকটা চিনেন আবার কেউ সঠিকটা চিনেন না। তো আপনারা আশা করি ভালো, আপনি যদি ভালো মানের খাবার দিয়ে থাকেন সেটা আপনার জন্য ভালো, আপনার মুরগির বাচ্চা 15 দিনে বড় হয়ে যাবে। বর্তমানে মুরগির অনেক দাম, দেশি মুরগির বাচ্চার অনেক দাম। তো আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে মুরগির বাচ্চা খাবার দিয়ে খাবার অনেকে কী করেন, অনেকগুলো খাবার একসাথে দিয়ে দেন, তো যার ফলে মুরগির বাচ্চা খাওয়ার রুচিটা কমে যায়। আপনারা এই কাজটা না করে আপনারা খাবার দিয়ে 10-20 মিনিট দাঁড়িয়ে থাকবেন, এতে আপনার মুরগির বাচ্চার খাবারের রুচি বাড়বে। আর যদি খাবার দিয়ে রাখেন খাবারগুলা ময়লা হয়ে যাবে আর খাবার প্রতি ওদের অনীহা চলে আসবে। তাজা তাজা খাবার দিলে খাবারগুলো খাবে। আপনারা মুরগিকে বড় করার টেকনিক শুধু একটাই, সেটা হচ্ছে মুরগিকে রাতে 3 থেকে 4 বার খাবার দেবেন। এই ক্ষেত্রে বলতে পারেন যে সারা রাত কি মুরগি নিয়ে বসে থাকবো? না, আপনারা যখন ফ্রি থাকবেন, যখন ঘুম হয়তোবা ঘুম কম আসে অনেকের বা এরকম জাগলে তখন আপনারা খাবার দিয়ে দিবেন আর খাবারটা সরিয়ে ফেলবেন। আর মুরগিকে পানি দিবেন প্রচুর পরিমাণ। মুরগির বাচ্চা কিন্তু পানি খায়, পানি এমনভাবে দিবেন যাতে ময়লা পানি না লাগে। মুরগি অনেক সময় পানির খাবারে ময়লা লেগে ফেলে, মাটি টাটি এগুলো খাইলে মুরগির পেটে সমস্যা হয়। তো মুরগিকে পানি খাইয়ে পানি পাত্রটা সরাই রাখবেন, তাজা তাজা পানি দিবেন। 1 ঘন্টা পর পর পানি চেঞ্জ করে দিতে হবে, না হলে কিন্তু তাজা পানিটা মুরগি পাবে না। তো এইভাবে মুরগি যদি পালন করেন আপনার মুরগি 1 মাসে দ্রুত বড় হয়ে যাবে, 15 দিনে বড় হয়ে যাবে। তো আজকের ভিডিওটা আমি আলোচনা করছি কিভাবে মুরগির বাচ্চা দ্রুত বড় করা যায়। এর মধ্যে আমাদের অনেক ভিডিও দেওয়া হয়েছে মুরগির বাচ্চার উপরে। তো আজকের ভিডিওটা এটুকুই, সবাই ভালো থাকুন, সুতরাং আল্লাহ হাফেজ।